ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহর একটা নিদর্শন। তিনি তোমাদের মধ্যে থেকে তোমাদের জন্য তোমাদের স্ত্রী বানিয়েছেন। সুবহানাল্লাহ। যেন তোমরা মনের ভিতরে শান্তি পাও, শান্তি শান্তি। সুবহানাল্লাহ। যে ঘরে বউ দেখার পরে পুরুষের শান্তি নাই, ওই ঘরে বউ বউ হিসাবে ব্যর্থ। বউ না, এটা দিয়ে কিচ্ছু হবে না। গেলে গোমরা মুখ করে থাকে, স্বামীর সাথে কথা বলে না, কথায় কথায় বায়না ধরে, কথায় কথায় অভিমান, একটু হলে পোটলা বাইন্দা বাচ্চা কোলে নিয়ে বাপের বাড়ি রওনা দেয়। এটা হলো বউ না, এটা হলো শয়তানের ওয়াসওয়াসা প্রাপ্ত মহিলা। কারণ আল্লাহর কোরআন বলেছে আমি স্ত্রী দিয়েছি ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ কন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এই দুনিয়ার ভিতরে যত আকর্ষণ, সবার আগে আকর্ষণ দিয়েছি আমি স্ত্রীর ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন। কোন নারী যদি পুরুষকে ঘরের ভিতরে টানতে না পারে, এই আকর্ষণ ক্ষমতা যদি তার না থাকে, নারী হিসাবে সে ব্যর্থ, বউ হিসাবে সে ব্যর্থ, আল্লাহর সৃষ্টি হিসাবে সে ব্যর্থ। কোন নারী সংসারে থাকার পরে তার স্বামী যদি পরকীয়ায় লিপ্ত হয়, প্রতিবেশীর দিকে যায়, যদি ব্যভিচারের দিকে চায়, ওই নারী তার নারীত্বের গুণ হারিয়ে ফেলেছে। কারণ তার আকর্ষণ স্বামীর সামনে সাজগোজ করবে, ভালোবাসা দিয়ে ভুলিয়ে দিবে, আদর যত্ন করবে, মায়া মহব্বত করবে, হাজার মাইল দূরে থাকতে পারে, সতীত্বের গ্যারান্টি নিয়ে থাকবে, লক্ষ মাইল দূরে থাকতে পারে, পুরুষটা নারীর জন্য দিন গুনতে থাকবে। যেই নারীর এই কোয়ালিটি নাই, ওটা সুন্দরী হতে পারে, রূপসী হতে পারে, ওর বাহ্যিক গুণ থাকতে পারে, ও আল্লাহর দেওয়া সৃষ্টির নিয়ামত হিসাবে ব্যর্থ। এই ব্যর্থতার কারণে আজকে বাংলাদেশে পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে। এই ব্যর্থতার কারণে আজকে বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে। এই ব্যর্থতার কারণে আজকে সংসারগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। নারী সংসারী হন, আপনার দায়িত্ব বুঝে নেন। আপনার মুরগি নিয়ে বাজারে যাওয়ার জন্য আপনার জন্ম হয় না, আপনার জন্ম হয়েছে বাড়িতে আলো জ্বালানোর জন্য। ভালোবাসা দিয়ে ঘর ভরে দিবেন, সংসারটা সুখের করবেন।
জান্নাতি পরিবেশ নিয়ে আসবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো ওই আপনি স্ত্রী হবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো জ্ঞানী হবেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মতো বিনয়ী হবেন, হযরত সাইয়্যিদাতুন নিসা উম্মাহাতুল মুমিনিনদের মতো আপনার জীবনের চরিত্র হবে। কোরআন নিয়ে জীবন কাটাবেন, সন্তানগুলো মানুষ বানাবেন, স্বামীর জন্য হৃদয় উজাড় করবেন, শ্বশুর শাশুড়িকে মায়ের জায়গায় বসিয়ে দিবেন। আল্লাহর কসম করে বলি, যার কাছে তার স্ত্রী ভালো, আল্লাহর কাছে সেই নারী সবচেয়ে দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন কি আপনার গুণ, কি আছে আপনার, কি গুণ? কেন স্বামী আরেকদিকে যাচ্ছে? মায়ের কাছে বসে বসে কান্দে, আর বসে বসে জলসার সিরিয়াল দেখার আফসোস করে। কান্না, এই কান্না আল্লাহর জন্য কাঁদো, স্বামীর জন্য কাঁদো, একটু সাজগোজ করে থাকো। স্বামীর জন্য সাজগোজ করা সুন্নত, স্বামীকে পবিত্রতা দিয়ে ভুলিয়ে দেওয়া সুন্নত। এই সুন্নতটুকু ঘর থেকে উঠে গেছে, এমন কাপড় চুপড় পরে স্বামীর কাছে আসে, দেখলেই অরুচি লাগে। যেই লোকটা অফিসে স্প্রে ব্যবহার করে, যেই লোকটা বগলে স্প্রে ব্যবহার করে তারপরে ঘরের বাইরে চলে যায়, যার পোশাক থাকে টিপটপ, তার বউও থাকতে হবে টিপটপ। মানে অরুচি দেখে কাজ হবে না। একটা শাড়ি দশ দিন ধোয়ার সময় পায় না সাবান দিয়া, ওই জাতের বউ দিয়া আধুনিক যুগের ছেলেপেলেদের মন জোগানো যাবে না। এই রহমত, এই ভালোবাসা দিয়ে আল্লাহ এই দুনিয়ার সংসারকে সুখের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানে কি দায় পড়ছে, সারা পৃথিবীতে বেশ্যাখানা আছে। কি দায় পড়ছে, সৌদি আরব থেকে তিন বছর পরে এক বউর লেগে অপেক্ষা করতে হবে। অপেক্ষা শুধু এই জন্যই করে, ভালোবাসা দিয়ে আল্লাহ জুড়িয়ে দিয়েছে, চরিত্রের পবিত্রতা দিয়েছে। দুনিয়ার সব নারী ডাকলো সে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো বলবে, ওয়াল্লাহ আমি তোমার কাছে মুক্তি চাই। ওয়ারাদাতুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাকা ক্বালা মাআযাল্লাহ। জোলাইখা দরজা আটকাই বলে, ইউসুফ আসো না, আসো, কেউ নাই, আমি আর তুমি ছাড়া। আমরা যদি হইতাম, তাই না? কত ট্রেনিং হচ্ছে, একলা পাইয়াছে হেতা পালাইয়া যাব কোথা, কত ট্রেনিং হচ্ছে। তারপরে ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, জোলাইখা বলে, পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী আমি, আমি কুমারী নারী, যদিও আমার সাথে আজিজ মিসরের বিয়ে হয়েছে, কিন্তু আমার শরীরে টাচ করার ক্ষমতা আল্লাহ তারে দেয় নাই। আসো তুমি আমার দিকে তাকাও। ও ক্বালাত হাইতালাক, তুমি আমার দিকে চলে আসো। ক্বালা মাআযাল্লাহ, ও আল্লাহ, তুমি আমারে বাঁচাও, আমি আমার সতীত্বের গ্যারান্টি চাই, আমি আমার চরিত্রের গ্যারান্টি চাই। নারীরা আমারে যে পথে ডাকে, আমি আল্লাহ ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া কুম মিনাল জাহিলিন। তুমি যদি আমারে না বাঁচাও, আমি নবী হয়েছি তাতে কি হয়েছে, আমি তো অপকর্ম করে ফেলতে পারি। আল্লাহ রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। ও আল্লাহ, আমি আমার চরিত্র বাঁচাতে চাই, প্রয়োজন হলে তুমি আমারে কারাগারে জায়গা করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন চরিত্র কি জিনিস। আর আমরা এখন এই বিছানায় স্বামীর জায়গায় আরেকজনকে স্থান দিচ্ছি, নিজের স্ত্রীর জায়গায় আরেকজনকে নিয়ে আসতেছি। ঘরে ঘরে আজকে জেনার ব্যভিচার একেবারে মহা আকারে ছড়িয়ে পড়েছে, ঠিক কিনা বলেন? জাতি কোরআনের দিকে ফিরে আসো, আল্লাহ পাক অনেক দায়িত্ব দিয়েছে। সুবহানাল্লাহ কর। নিঃসন্দেহে পুরুষ এবং নারী একজন আর একজনের বন্ধু, একজন আর একজনের অভিভাবক, একজন আর একজনের সাহায্যকারী। কোন কোন কাজে সাহায্য করবে আপনি শোনেন। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সর্বপ্রথম দায়িত্ব তারা পালন করবে মহিলা মহিলাদের জায়গায়, পুরুষেরা পুরুষের জায়গায়। সৎ পথে অর্ডার করবে, অন্যায়কে নির্মূল করবে। দায়িত্ব দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছেন? এটা আল্লাহর দেওয়া দায়িত্ব, এটা চেয়ারম্যানের দায়িত্ব না, শিক্ষকের দায়িত্ব না, এ দায়িত্ব আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ কন। মহিলাদের অনেক দায়িত্ব আছে, পুরুষেরও দায়িত্ব আছে। এই দায়িত্বগুলো যদি ঘরের ভিতরে ঠিক মতো পালন করত, আল্লাহর কসম করে বলি, মুসলমানদের সমাজ এত নষ্ট হতো না। আজকে ছেলেগুলোর প্রতি আমাদের দায়িত্ব নাই, মেয়েগুলোর প্রতি আমাদের দায়িত্ব নাই। চেহারা দেখে বোঝা যায় না একটা হিন্দুর মেয়ে নাকি মুসলমানের মেয়ে, চেহারা দেখে বোঝা যায় না একটা মুসলমানের ঘরে জন্ম না হয়েছে অমুসলিমের ঘরে জন্ম হয়েছে। ঘরের ভিতরে ট্রেনিং নাই। নবীজি বলেছেন, সন্তান যখন জন্মগ্রহণ করবে সুন্দর একটা নাম রাখবা, ওয়া ইউআল্লিমাহুল কিতাবা ইযা আকালা, বুদ্ধি শুদ্ধি হলে তুমি কোরআনের ট্রেনিং দিয়ে দিবা। ঘরের ভিতরে কোরআন আসলে শয়তান আসতে পারে না, ঘরের ভিতরে ইসলাম আসলে অন ইসলাম জায়গা পায় না, ঘরের ভিতরে আদব কায়দা আসলে সেই ঘরে বেয়াদবের জায়গা হয় না, ঘরের ভিতরে চরিত্র আসলে চরিত্রহীনের ঠিকানা খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? কিন্তু এটা হচ্ছে না। বাবা থাকে ব্যবসায়, বাবা থাকে স্কুলে, বাবা থাকে বিদেশে। এই মেয়ে সব দুঃখের সুখের কথা তার মাকে বলে, আর মা এমন অলক্ষী, এমন কপাল পোড়া মা, সে মেয়েকে বলে সর্বনাশ, তোর বাপে যেন জানে না। বাপে জানবে না মানে? তুমি আগে তো একটা থাপ্পড় দাও, আমার কাছে তুই কেমনে এই কথা বলতে পারলি? আমি কি এই জন্য তোরে পেটে রেখেছি? আমি কোরআন তেলাওয়াত করেছি তোকে পেটে রেখে, ফের যদি এই কথা শুনি তাহলে এই ঘরে তোর জায়গা হবে না। খবরদার, তোর বাপে যেন জানে না। মেয়ে কনফার্ম হয়ে গেছে, বাপের না জানিয়ে, মা জানলে সমস্যা নাই। এই জন্য বাপে যখন বাড়িতে না থাকে তখন মেয়ে নিয়ে আসে ছেলেকে, বলছে তুমি বসো, তোমরা বসো, গল্প করো, আমি চা নিয়ে আসি। এই আনার ফাঁক দিয়ে এক রুমের ভিতরে দুইজনে বসে কবিতা লিখতেছে, তাই না? বিয়ার আগে পরীক্ষা করতেছে এটা ফিট না আনফিট। এই জন্য নারীরা হলো জান্নাতি, নারীরা হলো জাহান্নামী। যেই নারী তার ঘরকে ঠিক করে নাই, সন্তানকে ঠিক করে নাই, বেশিরভাগ ঘরের দায়িত্ব নারীদের, মেয়েদের দায়িত্ব হলো মায়ের। কারণ মেয়ে যখন বালেগা হয়ে যায়, ইন্নাল মারআতা ইদা বালাগাতিল মাহিজ, নারী যখন মাসিকের বয়স উপনীত হয়ে যায়, তখন থেকে কোনো মেয়ের ঘরে বাপ অনুমতি না নিয়ে ঢুকতে পারবে না। হুট করে ঢুকতে পারবেন না। না, আপনার নিজের পেটের সন্তান আপনি পারছেন না, আপনার ঔরসের সন্তান, মেয়ে সন্তান আপনি পারবেন না, এত সোজা না। দেখছেন আজকে বাপ রেপ করতেছে মেয়ের, নাউজুবিল্লাহ। খান কি হচ্ছে, কি হচ্ছে বগুড়ায় তো গত সপ্তাহের ঘটনা। এরকম অনেক উদাহরণ আছে, আমি দেব না, এটা অশালীন, এগুলো বলাও অরুচিকর। সভ্যতা কতখানি ধ্বংস হলে আজকে এই পচন ধরে আমাদের। আমরা বাপ না, আমাদের কি আছে? আমাদের কিচ্ছু নাই, আমরা আমাদের পরকাল নাই, ভুলেই গেছি যে আসলে আমাদের মরা লাগবে।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.